আসসালামু আলাইকুম। কিতা খবর সবর আসননি বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। তো আইজ আমি আপনাদের দেখাইমু আপনার Hazrat Shahjalal Dorga majar গজার মাছ। আর অবশ্যই আপনারা জানেন আমরা শাহজালাল দরগা মাজারও কিন্তু জালালি কবুতর আছে। আর দেখতে পাররা মাশাল্লাহ অনেক অনেক কবুতর। তে আয়ুক্কা এখন আমরা দেখিলাই শাহজালাল দরগা মাজারের ফুকুরও কত বড় বড় গজার মাছ আছে। তো আমি আসলে জানি না আপনাদের কিলাখান দেখাইতাম, চেষ্টা করি আর ভিডিওর মাধ্যমে দেখানির। তো আশা করি আপনারা দেখতে পারবা। আর অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, দেখলে অবশ্যই বুঝতে পারবা। দেখরা তো আপনারা কিলাখান মাছে হাবুডুবু খার। আর কিতা কইতাম, আসলে সিলেটর মানুষের, সিলেটর নাই, আমরা বাড়ির খান্দাত থাকলে আমরা কদর করি না, আমরা দূর দূরান্ত যাই বেড়ানি। আর আমরাও যে সিলেটের মাঝে কত সুন্দর সুন্দর জায়গা আছে, দেখার মতো জায়গা আছে, আমরা নিজেও জানি না। অথচ বাইরের ডিস্ট্রিক্ট থেকে মানুষ গাড়ি গাড়ি করিয়া ইয়া আমরা সিলেটের সৌন্দর্য উপভোগ করে, আর আমরা বাইরের ডিস্ট্রিক্ট যাই সুন্দর সুন্দর জায়গা উপভোগ করা লাগে। তো কথা আছে না নি যে বাড়ির গরুয়ে বাড়ির ঘাস খায় না, ওলা হয়ে গেছে আর কি ব্যাপারটা। তো আমি আমার আম্মু আমার খালামণি আমরা মিলিয়া গেছিলাম কি দরগাত। আর দরগাত যাওয়ার একটাই কারণ আছিল যে আমার নানা নানু অনেক আত্মীয় স্বজন আছেন, আমরা দরগাত খবর দেওয়া হয়েছে। তো মাঝে মাঝে তারারে দেখার লাগি মনে উচাটন করে আমরা যাই, গেলে খবরটা দেখি আই. আর কিতা কইতাম, অত সুন্দর মাজারটা আসলে নোংরা করে লাইছে মানুষে, ভালো লাগে না, আগর মতো ফিল পাওয়া যায় না। আর কিতা কইতাম, বাইরা ডিস্ট্রিক্টের মানুষ মানে গাড়ি মারি মারি আস্তা দরগার ভিতর অবস্থা নাই, খুবই খারাপ লাগে আসলে। আমরা একটা কিতা কইতাম আসলে কিছু খোয়ার নাই। যাই হোক, দেখো কা দরগার শাহজালাল দরগা মাজারর পুকুরের মাঝে আমরা গজার মাছ থাকে। আর এই মাছেরও কিন্তু একটা কাহিনী আছে, আমি আপনাদের এখন শেয়ার করতাম না, ইনশাল্লাহ আমি সম্পূর্ণ বুঝমু জানমু, এরপরে আপনাদের শেয়ার করমু। আর দেখতে পারা মাশাল্লাহ অনেক অনেক মাছ আছে। তো খে খে এই পর্যন্ত দরগা তাইছেন আর বড় বড় গজার মাছ আপনাদের দেখা দিছে, অবশ্যই কমেন্টে জানাইবা। আর এই মাছে বুঝি সবরে আবার দেখা দেয় না, মানুষে নিয়ত করে করে আইয়া বুঝি মাছ দেখেন, জানি না, কারণ আমরা তো বাড়ির খান্দাত নাই, আমরা সবটা জানি না, বিভিন্ন জায়গার মানুষে আইয়া দেখে। তো ওটাও আমি শুনলাম। আর গেলাম গিয়া দেখলাম অনেকে মাছরে খানি দিরা, ছোটো ছোটো মাছ দিরা, কেউ বন কুলিয়া দিরা, সিঁড়ি সিঁড়ি দিরা খার।
তো মাছ ঠিক আছে, মাছ পর্যন্ত মানা যায়, কিন্তু ওই যে বনগুলা আছে, ব্রেডগুলা আছে, এগুলা না দেওয়াটাই উত্তম, কারণ পুকুরের পানি নষ্ট প্লাস মাছ তো মাছই রে ভাই, মাছের তো আর বন খাইতো নাই, গাছ পাতার লতা ও পানির জিনিস মানে বিভিন্ন জিনিস ওগুলাই খাইবই, বন খেনে মানুষের খানিটা খেনে খাওয়াইরা। ছোটো ছোটো মাছ হইলে।